আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের এক বছর হওয়ার আগে যেসব খাবার একদমই নয়, মানে বাচ্চাদের এক বছর হওয়ার আগে যে খাবারগুলো খাওয়ানো যাবে না, খাওয়ালে মারাত্মক ক্ষতি হতে পারে। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা ধারণা পেয়ে যাবেন বাচ্চাদের এক বছর হওয়ার আগে যে খাবারগুলো একদমই খাওয়ানো যাবে না। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। একটি শিশু যখন পৃথিবীতে আসে তখন আবহাওয়া, খাদ্য, পরিবেশ সব কিছুই কিন্তু তার জন্য নতুন থাকে। জন্মের পর অন্তত এক বছর শিশুর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। এ সময় তাকে কোন খাবার দেওয়া উচিত নয় আর কোন খাবার দেওয়া উচিত সে ব্যাপারে সচেতন থাকা খুব জরুরি। জন্মের পর প্রথম ছয় মাস শিশুকে বুকের দুধ ছাড়া কিছুই খাওয়ানো যাবে না। যদি মায়ের বুকের দুধ তার জন্য পর্যাপ্ত না হয় তবে বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। ছয় মাস পর শিশুকে নতুন খাবারের সঙ্গে পরিচয় করানো হয়। এমন কিছু খাবার রয়েছে যা জন্মের পর প্রথম বছরে শিশুকে কোনোভাবেই দেওয়া উচিত নয়। লবণ শিশুর বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান হলো আয়োডিন, আর এই আয়োডিনের একটি উৎস হলো লবণ। কিন্তু কোনোভাবেই এক বছর পূরণ হওয়ার আগে শিশুকে আলাদা করে লবণ খেতে দেবেন না। শিশু তার মায়ের দুধ থেকে পর্যাপ্ত সোডিয়াম পেয়ে থাকে, তাই আলাদা করে লবণ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। এছাড়াও অল্প বয়সে লবণ খেলে কিডনিতে পাথর, উচ্চ রক্তচাপ, ডিহাইড্রেশন, হাড়ের ক্ষয় ইত্যাদি স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, তাই এই ব্যাপারে সতর্ক থাকুন। এরপরে যে খাবারটি রয়েছে মধু। আমাদের সমাজে একটি ধারণা আছে যে জন্মের পর শিশুর মুখে মধু দিলে শিশুর মুখের ভাষা পরবর্তীতে মিষ্টি হয়। অনেক পরিবারেই তাই শিশুকে মধু খাওয়ানো হয়। বাস্তবে এর কোনো ভিত্তি নেই, বরং বয়স এক বছর না হলে শিশুকে মধু খাওয়ানো একদমই উচিত নয়। মধু থেকে শিশুর দেহে এক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই মিষ্টি ভাষার জন্য শিশুকে শিষ্টাচার শেখান, মুখে মধু দিয়ে তার ক্ষতি করার প্রয়োজন নেই। এরপরে যে খাবারটি রয়েছে চিনি। বাচ্চার বয়স এক বছর হওয়ার আগে চিনি খাওয়ানো একদমই উচিত নয়, তাহলে বাচ্চার স্বাস্থ্যে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই বাচ্চার বয়স এক বছর হওয়ার আগে চিনি খাওয়ানো যাবে না। এরপরে যে খাবারটি রয়েছে গরুর দুধ। মায়ের দুধের পরপরই খাবার হিসাবে শিশুকে দেওয়া হয় গরুর খাঁটি দুধ। এতে অবশ্যই নানা পুষ্টি উপাদান রয়েছে, কিন্তু এক বছরের কম বয়সী শিশুকে কখনোই এটি দেওয়া উচিত নয়। গরুর দুধে যে মাত্রায় খাদ্যগুণ থাকে তা শিশুর শরীরে হজম করতে পারে না, তাই এক বছরের কম বয়সী শিশুদের গরুর দুধ খেতে দিলে মারাত্মক শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই শিশুকে খাবার দেওয়ার ব্যাপারে সচেতন থাকুন। কোনো খাবার যেন তার জন্য ক্ষতির কারণ না হয় সেদিকে বিশেষ করে খেয়াল রাখুন। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।